সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? মনে তো হচ্ছে ভালোই আছো, কিন্তু আবার আরেক মন বলছে কি করে ভালো থাকে এত গরমে। সত্যি এত গরমে ভালো থাকাটা ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, সেই খারাপ লাগা ভালো লাগা দিয়েই কিন্তু দিনটা শুরু করলাম। আর আজকে কিন্তু আমি একটা আমার ব্যস্ততম দিন তোমাদের সামনে তুলে ধরবো, বুঝতেই পারবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাবুর স্কুলের টিফিন তৈরির জন্য আমি রেডি। আজকে রুটি দেবো আর কুমড়ো আলু দিয়ে তরকারি আর একটা লাড্ডু কিংবা মিষ্টি যাই হোক দিয়ে পাঠিয়ে দেবো। তারপরে দেখো, আমি কিন্তু শুধুমাত্র যে আমাদের জন্য রান্নাবান্না করব আরেকজনের জন্য করব না সেটা তো হয় না। আমাদের টমির জন্য তৈরি করছি এখানে টমির দুপুরের, আর হ্যাঁ দুপুরের খাবারটা তৈরি করে নিচ্ছি টমির। সকালবেলা তো বিস্কিট খায়, দুপুরবেলা আর রাত্রেবেলা ভাত খায়। রাতের ভাতটাও কিন্তু এখানেই রয়ে গেছে। তো আমাদের টমি হচ্ছে গুড গার্ল। তার মধ্যে থেকে আমার যে লণ্ডভণ্ড একটা রান্নাঘর আছে সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে দেখো, একদিকে কিন্তু আজকে মোটেও কাজ করতে মানে ব্যস্ত ছিলাম না, চারিদিকে ওইদিকে আমার জামা কাপড় প্রায় শুকিয়ে এসছে, ওইগুলোকে তুলে একটুখানি না ঝুলিয়ে দিলে হবে না, একটুখানি দিতেই হবে। তো তারপরে এই যে বাটা মাছ রান্না করে নিচ্ছি আমি। আর বাটা মাছ, তেলাপিয়া মাছ এগুলো আমার খুব বেশি আমি পছন্দ করি না এই মাছগুলোকে। তো তাও যেহেতু আমি মৎস্যপ্রেমী, মৎস্যপ্রিয় আমি, তাই জন্য কিন্তু আমি খেয়ে নিই। আর মেয়েদের অত পছন্দ অপছন্দ নাক সিটকানো এসব থাকতে নেই বলেই ছোটোবেলা থেকে শুনে আসি, কিন্তু সেই কথাটা একদমই ভুল। সবারই পছন্দ অপছন্দ যেমন থাকে, আমাদেরও কিন্তু থাকতে হয়। কিন্তু একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন কিন্তু যদি শোনে যে তার বাচ্চা এই জিনিসটা খেতে পছন্দ করে, আমার তো মনে হয় তাই, আমার ছেলে যেই জিনিসটা খেতে পছন্দ করে সেই জিনিসটা মুখে তুলতে ইচ্ছা করে না, মনে হয় যেন একটু থাক, পরে যদি ও খায় খাবে। আর তারপরে দেখো চলে এলাম তোমাদেরকে দেখাবো বলে আমার বিয়ের আলমারি, খাট সব কিন্তু আমার এই বেডরুমটার মধ্যে রয়েছে, যেই বেডরুমটা এতদিন আমার শ্বশুর শাশুড়ি দুজনে থাকতো। তো বাবা এখন ওনার ঘরে শিফট করে গিয়েছে, তাই জন্য আমি ভাবলাম যে ঘরটা যখন ফাঁকা আছে এগুলোকে একটু ডিপ ক্লিন করতেই পারি আজকে। তাই জন্য কাজের ফাঁকে একটু সময় জোগাড় করে আমি কিন্তু এগুলোকে পরিষ্কার করতে চলে এসেছি। আর দেখবে বাবার দেওয়া জিনিসই হোক আর বরের কেনা জিনিসই হোক না কেন, যে মানুষটা জিনিসপত্র ঠিকঠাক করে রাখতে পছন্দ করে তার কাছে কিন্তু কে দিল কে না দিল সেই জিনিসটা কিন্তু ম্যাটার করে না, জিনিস তাকে ভালো করে রাখতে হবে সেটাই ম্যাটার করে। আর দেখো খাট মুছতে মুছতে একটু বাইরের দিকে তাকালাম, ওই দেখো দূরে মাঠে প্যান্ডেল হচ্ছে।
কারণ আমাদের এখানে কীর্তন শুরু হবে অষ্টম প্রহরের। আর এই যে ব্যালকনিতে বাবা কিন্তু এখন স্নান করছে ওখানে, কারণ ওনাকে বাথরুমে নিয়ে যাওয়াটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে, তাই জন্য ওই ব্যালকনির মধ্যেই কিন্তু স্নান করাই। আমাদের ব্যালকনিটা কখনো তোমাদের সাথে আমি তেমনভাবে শেয়ার করি না, কারণ এটাকে ভাঙাচোরা হবে সামনে, তাই জন্য, কারণ একদমই ছোট হয়ে গেছে আর ডিজাইনটাও অতটা পছন্দ হয়নি, ওইসব অনেক অনেক কারণ আছে।
স্নান করে আমি এখন এসে এখানে বসলাম। স্নান করার পরে তো শরীরটা খুব ভাল লাগে, আর এখানটা বসলাম, এখানটা বসলে একটু হাওয়াটা বেশি লাগে, তো ওই জন্যই আমি এখানে ভাবছি আজকে রাত্রেবেলা ঘুমাবো এই নিচে মেঝেতে। মাকে বলেছি যে মেঝেতে শোবে, বলছে না মেঝেতে শুলে মনে হয় আমাকে যেন কি মেরেছে, অনেকে মেঝেতে শুতে পারে না, আর আমি আমি কোনোদিন শুইনি, কিন্তু বেশি গরম পড়লে ভাবছি এখানেই শোবো। আর বাবুর জন্য এখন ওয়েট করছি, বাবু আসবে তারপরে। আসতে এখন অনেক দেরি, মাত্র তিনটে দশ বাজে, তো এই সময়টুকু আমি ওর জন্য হাঁ করে বসে থাকি। অনেক প্রথম দিন তো সাড়ে তিনটের সময় নিচে গিয়ে বসেছিলাম, প্রায় এই দাঁড়িয়েছিলাম চল্লিশ কুড়ি পঁচিশ মিনিট দাঁড়ানোর পর বাবু এসছে, তারপরে বুঝলাম না এত দেরি তাড়াতাড়ি করে যাওয়া চলবে না। আর এখন আমি কি করবো জানো, এই কানেরটা পরবো। যে কানেরটা আমি পরা ছিলাম সেই কানেরটা তো খুলে রেখেছি, তো খালি কানে অত থাকতে নেই, এই যে এটা পরবো, ভাল লাগছে, তোমরা তো দেখেছো, না দেখোনি মনে হয়। এই যে তাহলে ও মা কি বিপত্তি হচ্ছে। ও এই ঝুমটা, ঝুমই তো বলে না, এটা হচ্ছে আলাদা, বুঝলে, এগুলো এটা যে কোনো কানের সাথে আমি পরতে পারবো। এই যে এটা আলাদা বানানো হয়েছে, তাই ভাবলাম এটা কি ভেঙে গেল। যাই হোক, আমার বকবক আর শেষ হবে না, আমি এখন কানেরটা পরে নিই, পরে কথা হবে।
এই যে কানেরটাকে পরে নিলাম, দেখো তো কেমন লাগছে। অনেক আগেও পরা থাকতাম এই কানেরটা, খুলে রেখেছিলাম যে আর পরা হয়নি, আসলে অন্যটা পরা ছিল। তো যাই হোক, একটা জিনিস এসছে, চলো।
এই যে এই জিনিসটা এসছে টমির জন্য, কিন্তু কি সেটা একটুখানি দেখতে হবে, অ্যামাজন থেকে এসছে। চলো দেখে নি, আমি বের করিনি এখনও। ওপরে একটা কাগজ মতো ছিল, ওইটাকে আমি ইয়ে করলাম, ছিললাম। আর দেখো এইটা এসছে, এটা কি আমি বুঝতে পারছি না, ডার্মা কেয়ার মানে কি? তো যাই হোক, ও আচ্ছা এটা শ্যাম্পু, বুঝলে, ওই যে অ্যান্টি ফাঙ্গাল সব কিছু মিলিয়ে এটা হচ্ছে একটা শ্যাম্পু, এই যে পাপ্পি সেপ শ্যাম্পু এটা। এটা আমাদের টমি, কি সুন্দর কৌটোটা, এই যে এই ড্রামটা খুব সুন্দর। ওর এটা শেষ হয়ে গেলে আমি নিয়ে নেব, নিয়ে নিয়ে কিছু একটা বানাবো, হ্যাঙ্গিং ডিআইওয়াই বানাবো এটা দিয়ে।
যেই কথাটা বলেছিলাম প্রথমের দিকে যে প্রত্যেকটা গৃহবধূর কাছে কিন্তু প্রত্যেকটা দিন ব্যস্ততম দিন। কেউ বলতে পারবে না যে আজকে আমি চুপচাপ শুয়ে আছি কিংবা বসে আছি। হয়তো আমাকে যারা ওপার থেকে শুনছো তো তাদের মধ্যে কেউ কেউ চুপচাপ বসেও থাকতে পারো, শুয়েও থাকতে পারো, কিন্তু যে বসে কিংবা শুয়ে আছে সে হচ্ছে গোনা কয়েক মানুষ, কিন্তু ম্যাক্সিমাম গৃহবধূরা কিন্তু কাজে লিপ্ত থাকে, তাই না? দেখো না, আমি সেই যে সকালে শুরু করেছি, এই যে রাত হয়ে গেল, এখনও কিন্তু করেই যাচ্ছি। কারণ কি, আমাকে এই জামা কাপড়গুলো গুছিয়ে দিতে হবে, কারণ কালকে সকালবেলা অমিত চলে যাবে। এবার ও চলে যাবে তো জামা কাপড়গুলো তো ঠিকঠাক করে দিতে হবে, না হলে ও কী করে নিয়ে যাবে, ও তো আর গুছিয়ে নিতে পারবে না। তো আমি না থাকলে অবশ্যই পারবে, কারণ ওইখান থেকে যখন নিয়ে আসে তখন তো গুছিয়েই নিয়ে আসে, তাহলে নেওয়ার সময় কেন পারবে না? কিন্তু এইভাবে ভাঁজ করে আনে না, জানো তো, সব যেখানে যে রুমে ও থাকে চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, ও মনে হয় শুধু তুলে তুলে নিয়ে চলে আসে, তাও কি বাজারের একটা বড় ব্যাগের মধ্যে করে নিয়ে এসছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে এসছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বেল আইকনে ক্লিক করতে পারো, সেখানে ক্লিক করে রেখো, তাহলে যখন যখন আমি ভিডিও ছাড়বো তোমার কাছে কিন্তু সর্বপ্রথম গিয়ে পৌঁছে যাবে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, টাটা।